নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে কথা বলবো। আপনারা হয়তো থাম্বনেলের মধ্যে দেখে বুঝতেই পেরেছেন যে সামনেই কিন্তু আমাদের রবি শুক্র নিচস্থ হয়ে পড়েছে এবং নিচস্থ হয়ে যাওয়ার পরেও মিথুন রাশির মানুষরা দারুণ ফল পাবে। তার বেশ কিছু কারণ রয়েছে, সবটাই খুলে বলবো। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং আজকের অনুষ্ঠানটিকে একটু বুঝতে হবে, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। মিথুন রাশির ক্ষেত্রে শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রবি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। কারণ রবি হচ্ছে এই মিথুন রাশির জন্য তৃতীয় ঘরের অধিপতি এবং শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি। তৃতীয় ও চতুর্থ ঘরের অধিপতি যদি নিচস্থ হয়ে যায় তাহলে সাধারণভাবে বেশ কিছু সমস্যা আসার কথা। তাই আমরা ইউটিউবের দিকে যদি তাকাই তাহলে পারে বহু আমাদের জ্যোতিষী বন্ধুরা কিন্তু ভিডিও করছে যে দুটি গ্রহ নিচস্থ হয়ে পড়েছে, এর জন্য সমস্যা বাড়বে, এর জন্য বিভিন্ন প্রবলেম আনবে, এর জন্য এটা করুন সেটা করুন, বিভিন্ন বিষয় অনুষ্ঠান করেছে। কিন্তু আমার জ্ঞান, অভিজ্ঞতা এবং পড়াশোনা বলছে একটি কথা, যে রবি শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পরেও মিথুন রাশির মানুষরা বেশ কিছু লাভ পাবে, দারুণ দারুণ লাভ পাবে। কেন? তার কারণ হচ্ছে যে জ্যোতিষের অঙ্ক, জ্যোতিষের ক্যালকুলেশন আর একটা কথাও বলছে। জ্যোতিষের ক্যালকুলেশন বলছে যে কোনো ভাব বা কোনো গ্রহ থেকে তার দশম স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে গ্রহটির বল বৃদ্ধি হয়। তাহলে যদি আমরা এই সূত্রকে মান্যতা দিই তাহলে পরে আমরা জানি যে আঠারোই অক্টোবর থেকে কিন্তু বৃহস্পতি কর্কট রাশির ঘরের মধ্যে অবস্থান করছে। কর্কট রাশির ঘরের মধ্যে অবস্থান করার জন্য এই বৃহস্পতিটি কিন্তু রবির ঠিক দশম স্থানে চলে গেছে এবং শুক্রের ঠিক একাদশ স্থানে চলে গেছে। কারণ একাদশ এবং দশম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতি সেই ভাবটির বল বৃদ্ধি করে দেয় বা সেই গ্রহটির বল বৃদ্ধি করে দেয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে শুক্রের একাদশ স্থানে বৃহস্পতি এসে গেছে এবং রবির দশম স্থানে বৃহস্পতি এসে গেছে। রবি থেকে আমরা উন্নতি, রবি থেকে আমরা সফলতা, রবি থেকে আমরা শরীর এবং রবি থেকে আমরা সরকারি চাকরি, রবি থেকে আমরা কর্মের উন্নতি, পদোন্নতি এবং তার সঙ্গে সঙ্গে রবি থেকে আমরা পিতা বিচার করি এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রবি থেকে আমরা অবশ্যই কি বলবো যে নিজেকে ডেভেলপ করার ব্যাপারটা বিচার করে থাকি। রবি থেকে আমরা বিশেষ সম্মান, বিশেষ সম্মান কেন বলবো, সম্মানই বিচার করে থাকি। এই রবি নিচস্থ হয়ে যাওয়ার জন্য আপনার পিতার শরীর খারাপ হওয়ার কথা, এই রবি নিচস্থ হয়ে যাওয়ার জন্য আপনার কোনো চাকরি বাকরি হবে না বা কম্পিটিটিভ এক্সামের মধ্যে ড্যামেজ হওয়ার কথা। রবি নিচস্থ হয়ে যাওয়ার জন্য কিন্তু সাধারণভাবে আপনার সফলতা বা উন্নতি হবে না, বা রবি নিচস্থ হয়ে যাওয়ার জন্য আমার শারীরিক সমস্যা হওয়ার কথা, কিন্তু এগুলো হবেই না। তার কারণ হচ্ছে কি, রবির দশম স্থানে বৃহস্পতি এসে গেছে। বৃহস্পতি এসে রবিকে কিন্তু বল দেবে এবং এর ফলে মিথুন রাশির মানুষরা বেশ কয়েকটি জায়গায় লাভ পেতে শুরু করে দেবে, দারুণ দারুণ লাভ পেতে শুরু করে দেবে। কিরকম লাভ? মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যে তাদের মধ্যে কোনো বিষয়ের প্রতি চেষ্টা বৃদ্ধি পাবে, যে এই বিষয়টা আমি এতদিন ধরে ওয়াচ করিনি কিন্তু এবার করব, ঠিক আছে, তো এই বিষয়টি সম্পর্কে আমি আগে দুর্বল ছিলাম, এবার একটু ভালো করে শিখে দেখি, এরকম একটা ব্যাপার আসতে পারে। যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা বিশেষ করে সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে। যে সমস্ত মিথুন রাশির ওয়াইফদের শারীরিক সমস্যা রয়েছে, তাদের শারীরিক সমস্যা কিছুটা রিকভার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। মিথুন রাশির মানুষরা বিশেষ সম্মানের অধিকারী হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং যেহেতু এই রবি পঞ্চম স্থানে এসে নিচস্থ হয়ে যাওয়ার পরেও ভালো ফল দেবে, এর জন্য মিথুন রাশির মানুষরা কিন্তু বিশেষ কিছু আহ কি বলবো, যারা পড়াশোনা করছে, বিশেষ করে উচ্চশিক্ষা করছে, উচ্চশিক্ষার সফলতা দেবে এবং তার সঙ্গে সঙ্গে কোনো বিশেষ কোনো আহ কি বলবো ঠাকুরের স্থানে, ভগবানের স্থানে আপনি ঘুরতে যেতে পারেন, তীর্থ ভ্রমণ করতে পারেন, এরকমও জায়গা কিন্তু ক্রিয়েট করছে। আবার শুক্রের দিকে যদি আমরা তাকাই তাহলে শুক্র নিচস্থ হয়ে গেছে, কিন্তু শুক্রের একাদশ ঘরে বৃহস্পতি থাকার জন্য শুক্রর কিন্তু বল বৃদ্ধি হবে। শুক্র নিচস্থ হয়ে গেলে পরে সাধারণভাবে কিন্তু অর্থহানি হয় এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের অধিপতি শুক্র পঞ্চম ভাবকেন্দ্রিক সমস্যা নিয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই শুক্র নিচস্থ হয়ে যাওয়ার জন্য বিবাহিত জীবনে প্রবলেম আনে, প্রেমজ জীবনে প্রবলেম চলে আসে এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে সমস্যা ক্রিয়েট করে। কিন্তু এই শুক্রের ইলেভেন্থ হাউসে বৃহস্পতি আসে বলে ব্যবসার ক্ষেত্রে উন্নতি বৃদ্ধি পাবে। আপনি নতুন কোনো ব্যবসা খুলতে পারেন। আপনার বিবাহিত জীবনের মধ্যে প্রবলেম আসলেও সেই প্রবলেম বেশিক্ষণ ধরে স্থায়ী হবে না, প্রবলেম কেটে যাওয়ার সম্ভাবনা, প্রেমজ সম্পর্ক আরো গভীরে যাবে এবং প্রেমের মধ্যে রোম্যান্স ব্যাপারটাও আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই শুক্র আপনাকে কয়েকটি জায়গায় অর্থ দেবে। বিশেষ করে যারা নিজস্ব প্রতিভার দ্বারা উপার্জন করছে তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে।
নিজস্ব প্রতিভার দ্বারা বা সেলফ প্রফেশন, অর্থাৎ নিজে কিছু করে, যেমন একটা একটা উদাহরণ দিই যে আমি গাড়ির কাজ শিখেছি এবং গাড়ির কাজ করি, ঠিক আছে, আমি ওকালতি শিখেছি এবং ওকালতি করি, আমি পড়াশোনা শিখে আমি পড়াই লোককে, এগুলো হচ্ছে সেলফ প্রফেশন। এই সমস্ত প্রফেশন অর্থাৎ যারা নিজে কিছু শিখে কাজ করছে সেই সমস্ত প্রফেশনের ডেভেলপমেন্ট বৃদ্ধি পাবে। তাহলে পারে এই রবি শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পরেও এইরকম এই কয়েকটি জায়গাতে কিন্তু ভালো ফল দিতে বাধ্য হয়ে পড়বে। এবারে বিষয় হচ্ছে কি যে শুক্র হচ্ছে আলটিমেটলি আপনার দ্বাদশপতি, দ্বাদশপতি নিচস্থ হয়ে গেলে পরে কিন্তু খরচা বৃদ্ধি হয়ে যায়, কিন্তু এই শুক্রের ইলেভেন্থ হাউসে বৃহস্পতি আছে বলে খরচা বৃদ্ধি তো হবে না এক। দ্বিতীয় নম্বর কথা, কোনো কোনো ক্ষেত্রে খরচা হলেও আপনার কিন্তু আবার উপার্জনও হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। সব থেকে বড় যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে শুক্র পঞ্চমপতি হয়ে বেশ কয়েকটি মিথুন রাশির জায়গায় আমরা দেখতে পাবো যে মিথুন রাশির মানুষেরা এমন কিছু শুক্র নিচস্থ হয়ে যাওয়ার জন্য শুক্র পঞ্চমপতি, অর্থাৎ এমন কোনো বুদ্ধি খাটালেন আপনি যে বুদ্ধিটা আপনার লস হয়ে গেল। শুক্র নিচস্থ হলে এটা করে, কিন্তু কিন্তু এই শুক্রের একাদশ ঘরে বৃহস্পতি থাকার জন্য আপনি হয়তো একটা এমন বুদ্ধি খাটালেন লস হয়ে গেল, কিন্তু আর একটা এমন বুদ্ধি খাটালেন যেখানে কিন্তু আপনার চরম লাভ হয়ে যেতে পারে। শুধুমাত্র এই রবি আর শুক্র নিচস্থ হয়ে গেছে, এর দশম স্থানে বৃহস্পতি আছে বলে এই রবি শুক্রকে আমি কিন্তু সাধারণভাবে নিচস্থ বলবো না। মানে নিচস্থ তো আছেই, কিন্তু নিচস্থ মানে হচ্ছে যে এদের বল একদম নেই তা কিন্তু নয়। এবার আপনাকে বুঝতে হবে ব্যাপারটা, আপনি যদি খুব সতর্কভাবে চলেন তাহলে পারে কিন্তু বেশিরভাগ জায়গাতেই আপনি কিন্তু সফলতা পেতে পারেন, দারুণ দারুণ লাভ পেতে পারেন। আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। এবং দেখুন, প্রচুর মিথুন রাশির মানুষ রয়েছে এবং প্রচুর মিথুন রাশির মানুষের মধ্যে বেশ কয়েকটি জায়গায় আমরা দেখতে পাবো যে মিথুন রাশির মানুষদের জন্মছকের মধ্যে শুক্র নিচস্থ বা রবি নিচস্থ হয়ে পড়ে রয়েছে। তো সেই সমস্ত অর্থাৎ আপনার জন্মছকে যদি রবি আর শনি শুক্র নিচস্থ থাকে তাহলে আপনি কয়েকটি জায়গায় প্রবলেমের সম্মুখীন হবেন। তাহলে কোন কোন জায়গায় প্রবলেমের সম্মুখীন হবেন? বিশেষ করে বিবাহিত জীবন এবং কর্মজীবনের মধ্যে প্রবলেম আসতে পারে। রবি শুক্র যদি অত্যন্ত পীড়িত হয়ে থাকে আপনার জন্মছকে তাহলেও প্রবলেম আসতে পারে। সেক্ষেত্রে আপনি শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ এই বীজ মন্ত্রটি পাঠ করতে পারেন, তাহলে পারে কিন্তু আপনি সেই আর সমস্যা সেরকম ভাবে সমস্যার মধ্যে পড়বেন না। সমস্যা যদিও আসে তাহলে পারে কিন্তু অতি তাড়াতাড়ি সেই সমস্যা কেটে যাবে এবং অক্টোবর এবং নভেম্বর মাসটি আপনার জন্য বিশেষ বিশেষ এবং বিশেষ হতে পারে। এই অক্টোবর মাসেতে আপনি আপনার একটা বহুদিনের মনের ইচ্ছা পূরণ হবার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই অক্টোবর মাসটি বা নভেম্বর মাসটি, এই দুটি মাস একটু বুঝে বুঝে চলুন, দেখুন আপনি দারুণ দারুণ লাভ পাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।